দর্শক, এই মুহূর্তে আমরা V O D বাংলার সাথে যুক্ত হয়েছি। আপনাদের এই এই মুহূর্তে অবস্থান করছি যে জিয়ার যে মাজারটি আছেন সেই মাজারটির সামনে। বাউল দলের কিন্তু আঠারো আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী কিন্তু জিয়ার মাজারে এসেছেন কিন্তু ফুল দিতে। ডাক্তার মঈন কিন্তু ইতিমধ্যেই যে জিয়ার মাজারে কিন্তু ফুল দিয়েছেন এবং তার তিনি কিন্তু মোনাজাতে মোনাজাত ধরেছেন।
দর্শক।
কেবলটা সারেন একটু, সাইন বাই সারেন।
আবার এই চাপের মধ্যে দাঁড়ানোর দরকারটা কি?
একশোতে একশো। ঠিক আছে, ঠিক আছে। চাইতেছিলাম আমি আমি ছিলাম তখন বাবু বাট এখন আসলে স্যার। হ্যাঁ সোহেল ভাই, মোবাইল উঠালে কিন্তু ভালো একদম ভাই।
জানতে চাই আজকে কি কারণে আসলেন এবং সেই কারণে আরেকটি বিষয় জানতে চাই, চট্টগ্রাম বন্দর বলা হচ্ছে বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, বিএনপি এটাকে সমর্থন করে কিনা?
একটি বিশেষ তাৎপর্য রয়েছে। তাৎপর্য হচ্ছে একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা নতুন প্রজন্মের, আমি ডাইনে বাঁয়ে দেখতে পাচ্ছি, কিন্তু যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কার্যক্রম পর্যবেক্ষণ করেছেন, তাকে সরাসরি দেখেছেন, তারা হয়তো জানতেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অনন্য প্রতিভা ছিল সেটা শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, তিনি কিন্তু জীবনের প্রতিটি ক্ষেত্রে তার কর্মকাণ্ডের একটি প্রভাব রেখে গিয়েছিলেন।
মাইটিভির বোমটা একটু নিচে দিয়েন।
এই যে আজকের যে শিল্পকলা, সেই শিল্পকলায় কিন্তু তিনি বাংলাদেশের যে গ্রামীণ যে শিল্প, গ্রামীণ যে কালচার, আমাদের যে বাউল গান থেকে শুরু করে আমাদের যে বিভিন্ন রকমের গান রয়েছে, সেই সমস্ত কিছু যে প্রতিভা রয়েছে গ্রামে গ্রামে, সেই প্রতিভাকে।